হ্যালো ভাই, চব্বিশকে অপ্রাসঙ্গিক করার যে চেষ্টা অন্য শক্তির, সেটি অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে। চব্বিশ এখন নাই। চব্বিশের কি হয়েছে গত মাত্র দেড় দুই বছর আগে, এখন কিন্তু মানুষ মনে রাখেনি কেউই। আর এই অন্ততপক্ষে সামনে নির্বাচন ঘিরে চব্বিশকে মহিমান্বিত করা অথবা চব্বিশকে মনে রেখে যে জনসাধারণকে সচেতন করবার অথবা সামনের সময়টাতে কিভাবে দেশ চলবে, কিভাবে গণতন্ত্র চলবে, যেই চব্বিশের কারণে এই বর্তমান রাজনৈতিক দলগুলো সামনে নির্বাচনকে পেল, যারা অপেক্ষা ছিল আগামী পাঁচ বছর পর নির্বাচন করবে, সবাই মিলে ঝিলে চব্বিশকে অলরেডি খোদা হাফেজ দিয়ে দিয়েছে। হাদি, এই ছেলেটা চব্বিশ পরবর্তীতে বাংলাদেশকে নিয়ে ভেবেছে, এই ছেলেকেও বিক্রি করে দিয়েছে। তার পরিবার থেকে শুরু করে সবাই মিলে তাকে নিয়ে অনেক ধান্দা করবার চেষ্টা করেছে, অবশেষে he is also sold out. বাকি রইল আমি, আপনি, আমরা সবাই যে কোনো একসময় সোল্ড আউট হয়ে যেতে পারি। কি পেলাম আমরা বলতে পারবেন? শেখ হাসিনা অনেক খারাপ মানুষ ছিল, নিঃসন্দেহে। শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনা সবাইকে মেরেছে, খুন করেছে, সব কিছু করেছে। আমাদের আমরা শেখ হাসিনাকে একদম বের করে দিয়েছি, শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, আমি জিজ্ঞাসা করব ধরে ধরে আপনারা বলবেন শেখ হাসিনা যাওয়ার পর এই এই জায়গাতে পরিবর্তন হয়েছে, আমরা উপকৃত হয়েছি, আমরা পরিবর্তন দেখেছি। এই যে এতগুলি উপদেষ্টা গত দেড়টা বছর ধরে রাজকীয় জীবনযাপন করতেছে, এক একজন উপদেষ্টা তিরিশ দশ বারোটা করে মন্ত্রণালয় নিয়ে মালিকের ভূমিকায় বসে আছে, কোনো ধরনের কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, কিচ্ছু নাই, নিজেদের মতো করে তারা করছে, কোনো জনগণের সাথে পরামর্শ নেই, কিচ্ছু নাই। এই আন্দোলন যারা করেছে তাদের সাথেও কোনো ধরনের পরামর্শ নেই, কিচ্ছু নাই। তারা এখন নিজেদেরকে মালিকের জায়গায় বসিয়ে আর মাত্র বারো দিন আছে, তারা দেখা যাচ্ছে যে তাদের মতো করে তারা চলে যাবে। আমার প্রশ্ন হলো, এই যে উপদেষ্টারা এখানে বসা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা ছিল, এদের কাছ থেকে কি পেয়েছেন গত দেড় বছরে? জাস্ট আমাকে একটু দুই একটা উদাহরণ দিবেন কমেন্টের মধ্যে, প্লিজ, সিরিয়াসলি। আপনারা বলবেন যে না, এই উপদেষ্টারা এই এই কাজগুলি করেছে, হ্যাঁ, একদম ওই যে আবার বিডার চেয়ারম্যান সহকারে, আশিক না জানি কি যেন নাম, এই ভদ্রলোক সহকারে অনেক প্রত্যাশা দিয়েছে। গত পরশুদিন দেখলাম প্রথম আলোতে একটা নিউজ এসছে যে আগের তুলনায় অনেক কম বিনিয়োগ এসছে, আমাদের যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যেটা এফডিআই, সেটির মানে পরিমাণ অনেক কমে গেছে। আচ্ছা, তাহলে কি লাভ হলো আমাকে বলবেন। পুলিশ ডিপার্টমেন্টকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, পুরো পুলিশ ডিপার্টমেন্ট নিষ্ক্রিয় হয়ে আছে। এদেশে যারা অপরাধী ছিল, আপনারা বলতে পারবেন যে কোনো অপরাধীকে পুলিশ প্রকৃত অপরাধে অভিযুক্ত করে তাদের তার বিচার, প্রকৃত বিচার এর সম্মুখীন করতে পেরেছে?
নিচে লিখবেন। আদালত বলতে পারবেন যারা চিহ্নিত অপরাধী ছিল শেখ হাসিনার আমলে থেকে শুরু করে এসে এরও আগে যারা বিএনপিও যেসব অপরাধীদেরকে ঢুকিয়ে রেখেছিল, অনেকে তাদেরকেও অনেককে বের করে দেওয়া হয়েছে। এখন বলতে পারবেন যে আদালতে এই পর্যন্ত কোনো অপরাধীর বিচার গত দেড় দুই বছর, ভাই প্রতিদিনই তো বিচার কার্য চলার কথা এবং এটা মেরিট অনুযায়ী দেখা যাচ্ছে যে কাউ কারোটা দ্রুত করে কারোটা, আমরা তো দেখেছি যে চব্বিশের ঘটনাতে অনেকেই সরাসরি খুনের সাথে যুক্ত ছিল, বা এর আগেও এখনও অনেকেই বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের সাথে যুক্ত হচ্ছে। কারো কোনো ধরনের বিচার কাজ সম্পন্ন হয়েছে? আমাকে একটা উদাহরণ দিবেন, একটা। আমি কিন্তু সবগুলো থেকে একটা করে উদাহরণ চাচ্ছি, প্লিজ আপনারা দেবেন। আমি ভুল হতে পারি, আমি কোনো ভাই মহামানব নই, আমি ভুল হতে পারি, কিন্তু আমি আপনার হয়ে কথা বলছি। প্লিজ আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি আমার এই দেশটাকে অনেক ভালোবাসি। এই দেশটাতে আরও বিপদ, বড় বিপদ সামনে। আমি এগুলি পর্যায়ক্রমে বলবো। যারা শুধুমাত্র দেশেরকে দেশকে ভালোবাসেন, কোনো দলের চাটুকারিতা না করে, কোনো দলের প্রতি অন্ধ না হয়ে, কারণ আমি রাজনীতি করি না, আমি স্পষ্টভাবে বলেছি আমি কোনো রাজনীতির সাথে সম্পর্কিত না। যে ধরনের আমি অনৈতিকতা পাবো, যেখানে ইয়ে পাবো, তাদের কথা বলবো, সে যত বড় শক্তিশালী হোক, প্রয়োজনে দেশ থেকে আবারও চলে যাব, I don't mind. এরপরে আসুন, শিক্ষা খাতে কোনো উন্নতি হয়েছে? স্বাস্থ্য খাতে কোনো পরিবর্তন হয়েছে? ইম্পর্টেন্ট খাতগুলি বলতেছি, আর নিচের পর্যায়ে তো বলার অপেক্ষায় রাখে না। এই যে এতগুলি, এই যে কয়েকটা ছেলে উপদেষ্টা হয়েছিল, এরা পরিবর্তন করবে বলে এদেরকে ওখানে রাখছে, এদের দ্বারা কোনো পরিবর্তন হয়েছে? এদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ এসছে, সেসব অভিযোগের ভিত্তিতে ওদেরকে ন্যূনতম জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদের পিয়ন থেকে শুরু করে এদের পিএসটিএস অনেক টাকার মালিক হয়ে গেছে। মাহফুজ, মাহফুজের পিএস, তারপরে নাহিদ, নাহিদের কথা হয়তো ভালো মন্দ সবভাবেই আছে, কিন্তু তার বাবাকে নিয়েও অনেক ধরনের কথা উঠেছে। আসিফ প্রতিনিয়ত তার বিরুদ্ধে অভিযোগ আসছে, তার পিএসকে বিদেশে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। কোনো ধরনের কাউকে এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কিচ্ছু করা হয়নি। আমি এই সরকার, বর্তমান ইন্টারিম সরকারের সফলতার একটা উদাহরণ দিন। আপনি যদি যান এখন মন্ত্রণালয়ে, যে কোনো একটা উপদেষ্টা দেখা করতে যাবেন, কোনো ধরনের সুযোগ পাবেন না, কোনো সুযোগ পাবেন না। তারা শুধুমাত্র এই যে কি রিজওয়ানা নাম যে তথ্য, এখন আবার তথ্য মন্ত্রণালয় পেয়েছে, ওনার হাজব্যান্ডের নামে ভয়ঙ্কর অভিযোগ আছে, ওনার নামে ভয়ঙ্কর অভিযোগ আছে। তৎকালীন সময় বিদ্যুৎ মন্ত্রী ছিল দীপু, দীপুর অনেক সম্পদের সাথে তার কানেক্টিভিটি আছে। এখন এগুলো অভিযোগ রয়েছে, প্রমাণ করবার এখানে বিষয় আছে। তবু অভিযোগগুলি তো আসার পর তাকে তো প্রমাণ করতে হবে, বা সে তো একটা দায়িত্বশীল, সে তো সরকারের টাকা খাচ্ছে, আমার আপনার পকেটের টাকা দিয়ে সে বেতন নিচ্ছে এবং আরাম করছে। তাকে প্রত্যেকটা প্রশ্নের জবাব সে দিতে বাধ্য। আমি দিতে বাধ্য না, কারণ আমি তার খাই না, আমি সরকারেরও খাই না, আমি জনগণেরও খাই না। আমি দিতে বাধ্য না, সে দিতে বাধ্য। এ পর্যন্ত কোনো ধরনের কেউ কোনো ধরনের জবাব দিতে করেছে? এই যে এতগুলি পোলাপান থেকে শুরু করে সবাই যে উপদেষ্টা হলো, এদেরকে যে এদের হিসাব দেওয়ার কথা বলেছিল, কেউ হিসাব দিয়েছে?
এদের মধ্যে সবচেয়ে বেশি বিদেশি নাগরিক। এই বিদেশি নাগরিকেরা এখন যে এই যে বিএনপির বিদেশি নাগরিকদের ধরে ধরে তাদের ইয়ে ক্যান্সেল করছে, এরা তো বিদেশি নাগরিক হয়ে তো সরকার চালাচ্ছে, এরা স্বয়ং সরকার চালাচ্ছে। বলেন তাহলে সামনের সময়ে আরও কী ধরনের ষড়যন্ত্র করতে পারে আছে, এসব নিয়ে কিন্তু আমরা যথেষ্ট চিন্তিত, যথেষ্ট চিন্তিত। আমি আবারও বলছি, আমি আমাকে যখন শুনবেন, দল থেকে মাথা থেকে দলের প্রতি যে অন্ধ ভক্তি, এটিকে ঝেড়ে ফেলে দিবেন। যখন মনে করবেন যে না, বাংলাদেশ নিয়ে কথা বলার প্রয়োজন, যেই কারণে আমাদের চব্বিশ হয়েছে, উনিশশো একাত্তর সালের পর জন্ম দিয়েছি আমরা এই দেশটাকে, কিন্তু এই দেশটাকে মানুষ করতে পারিনি। মানুষ করার জন্য যদি মনে হয় যে হ্যাঁ, আমার কথাগুলো শুনে আমার পাশে আমার পাশে দাঁড়ানো দরকার নয় ভাই, আমি পাশে দাঁড়ানোর কথা এই কথা বললেও মনে হয় যেন কি একটা গ্রুপিং টুপিং কি একটা ইয়ের, আমি ভাই এগুলোর মধ্যে একদম থাকতে চাই না, কখনো থাকিও নি, বহু ধরনের চেষ্টা অনেক, আমি থাকতে চাই না। আমার কথা হলো, অন্ততপক্ষে আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের যে না ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা বলেন, আমার দরকার নেই। আমি চাই মানুষগুলো একটু সচেতন হোক, আমরা আর প্রতারিত হতে চাই না। সামনে নির্বাচনের পর যারাই ক্ষমতায় আসবে, জানি না কী ধরনের পরিবর্তন হবে, আমি কোনো পরিবর্তনের কিছু দেখছি না, কিচ্ছু দেখছি না। বরং একটা জিনিস মনে রাখবেন, দেখেন একসাথে আন্দোলন করেছে বিএনপি জামাত হাসিনার বিরুদ্ধে। এখন একসা এই দুইটি দল পুরোপুরি মুখোমুখি অবস্থানে, একদম কেউ কারো ছায়া দেখতে পারে না, এমনটি ছিল না। এখন কি হচ্ছে, এখন দুই দলই মনে করছে আরে আওয়ামী লীগের সাথে ছিলে থাকলে তো ভালোই হতো মনে হয়, দুই দলই মনে করছে। দুই দল মনে করে কি হবে জানেন, দুই দলের অনুভবের কারণে আওয়ামী লীগ আসবে, এই দুই দল আবার আগের জায়গাতে ফিরে যাবে। একদম লিখে রাখেন, এই দুই দল আবারও গিয়ে যখন আওয়ামী লীগের কাছে বলটা দিয়ে দিবে যে নাও তোমার কাছে আবার বল দিয়ে দিচ্ছি, এই দুই দল আবারও ধান খেতে, পাট খেতে আর নদীতে নালায় ঘুমানোর জন্য, কারণ এই দলের নেতার নেতাদের থেকেও সমর্থকরা এত বেশি ভয়ঙ্কর অবস্থাতে চলে গেছে, সমর্থকদের কারণে এই দুটি দল আবারও নিজেদের অবস্থানকে হারাবে। বেশি দিন তারা শক্তিশালী হয়ে থাকতে পারবে না। আপনারা লিখে রাখুন। অবশ্যই তখন যদি আওয়ামী লীগ, আমরা যখন দেখব যে না, আগের তুলনায় আওয়ামী লীগ ভালো কিছু করবার মতো অবস্থায় গেছে, আমরা আওয়ামী লীগকে অবশ্যই ফিরিয়ে আনবো। আমরা তো ভাই রাজনীতি করি না, আমার সাথে আর রাজ ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের কোনো ধরনের শত্রুতা নাই। কেন? আপনারা যদি ভালোবাসেন, আপনারা যদি ইয়ে করেন, আমি যদি বলি তখন আওয়ামী লীগের সমালোচনা, আমার সমালোচনা করবেন, সেরকম রাইটস আপনাদের থাকবে না। কারণ যে ভালো করবে তাকেই আমরা চাই এই দেশের নেতৃত্বে আসুক, এবং এই জিনিসটা আপনারা আপনাদের আচরণে প্রমাণ করে দিচ্ছেন। ঠিক আছে, করুন, আমরাও আমাদের মতো করে করব। সালাম।